بسم الله الرحمن الرحيم. قل إن كان آباؤكم وأبناؤكم وإخوانكم وأزواجكم وعشيرتكم وأموال اقترفتموها وتجارة تخشون كسادها ومساكن ترضونها أحب إليكم من الله ورسوله وجهادا في سبيله فتربصوا حتى يأتي الله بأمره والله لا يهدي القوم الفاسقين. قال رسول الله صلى الله عليه وسلم: ثلاثة منكن وجد به حلاوة الإيمان. من كان الله ورسوله أحب إليه مما سواهما، ومن أحب عبدا لا يحبه إلا الله عز وجل، ومن يكرهه أن يعود في الكفر بعد إذ أنقذ الله منه كما يكرهه أن يلقى في النار. أو كما قال النبي صلى الله عليه وسلم. وقال سبحانه وتعالى في شان حبيبه: إن الله ملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا ونبينا وشفينا وحبيبنا ومولانا محمد صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم. اللهم صل على سيدنا ونبينا وشفينا وحبيبنا ومولانا محمد صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم.
ونبينا صلى الله عليه.
আলহামদুলিল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে অসংখ্য অগণিত শুকরিয়া যে মহান রব্বুল আলামিন বিগত এক সপ্তাহ পর আবার আমাদেরকে হায়াতে তৈয়বা দান করে শারীরিকভাবে সুস্থ রেখে আল্লাহ তাআলার ডাকে সাড়া দিয়ে আল্লাহ তাআলার ঘরে আসবার মতো আল্লাহ আমাদেরকে তৌফিক দিয়েছেন। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে শুকর গুজার করে সকলে বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআন এবং হাদিস, রাসূলের সুন্নাহ এইগুলোকে নাজিল করেছেন এজন্য যে আমাদের যার যেই অবস্থানে যে যে অবস্থায় আছি প্রত্যেকেরই একটা নেচার, একটা বৈশিষ্ট্য, একটা চরিত্র আছে। সেই চরিত্র সে বংশগত কেউ পায়, কেউ এলাকা থেকে পায়, কেউ তার সমাজ থেকে পায়, কেউ তার রাষ্ট্র থেকে পায়, কেউ তার ব্যক্তিগত চরিত্র থেকে পায়। এভাবে একটা মানুষের এক একটা চরিত্র আছে। কোনো মানুষ অহংকারী, কোনো মানুষ জালেম, কোনো মানুষ বদমেজাজি, কোনো মানুষ মানুষকে নির্যাতনকারী, কোনো মানুষ মানুষকে নিয়ে তুচ্ছিল্যতাচ্ছিল্যকারী, কোনো মানুষকে নিয়ে মজা করে নেওয়ার লোক, কেউ মানুষকে নির্যাতন করে, নানান ধরনের অপরাধ। এই অপরাধের মধ্যে আবার কেউ আবার যারা কাফের তারা কাফের, যারা হিন্দু তারা হিন্দু, এইভাবে নানান কিসিমের মানুষ আছে। তাই কোরআনের বৈশিষ্ট্য হলো, কোরআন হচ্ছে যে মানুষের এই নেচার গুলাকে পরিবর্তন করে দেবে। মানুষের ভিতরে যত অপরাধ আছে এই সকল অপরাধগুলোকে পরিবর্তন করে সকল মানুষকে, যারা আল্লাহকে বিশ্বাস করে, সকল মানুষের চরিত্র এক হবে। এটাই মূলত কোরআনের ইসলামের টার্গেট কি? সবাই যাতে সবার নেচার, আমি সালাম দিলে আপনি ওয়ালাইকুম সালাম, আবার আপনি আবার আমার যখন দেখা হবেন আপনিও সালাম দিবেন, এমন না যদি সালাম নিতেই থাকবেন। এই ইসলামে এই সমতাকে সমতার মধ্যে নিয়ে আসছে যে সকল মানুষ একজন আরেকজনকে সম্মান করতে থাকবে। এখন এই নিজের ভিতরের এই চরিত্র পরিবর্তন করা অনেক কঠিন, কারণ একটা লোকের ধরেন 20 বছর ধরে এক রকমের চলতেছে, এখন এই লোকটার আজকে বললেই পরিবর্তন হয় না। এই জন্য যারা কাফের, সে জন্ম থেকে মায়ের পেট থেকে শুরু করে দেখতেছে কুফুরি, সে তো ওই 20 বছর 30 বছরের কুফুরি দেখতে দেখতে সে কুফুরিতে অভ্যস্ত। এই লোকটা তখন পরিবর্তন হওয়া তার জন্য কঠিন। ঠিক তদ্রূপভাবে আমরা মুসলমান পরিবারে জন্মগ্রহণ করলেও আমাদের সমাজ, আমাদের পরিবার, আমাদের রাষ্ট্র, আমাদের শিক্ষা, আমাদের কুশিক্ষা, আমাদের মানুষের চলমিল, খারাপ বন্ধু বান্ধবের কারণে মুসলমান হইলেও মুসলমানের চরিত্র আমাদের মধ্যে পর্যাপ্ত পরিমাণ নাই, অভাব আছে। এমন কিছু অপরাধ আমরা করি যে অপরাধের কারণে আমাদের জীবনের আমলনামা প্রত্যেক দিন সারাদিন যা অর্জন করি বিকালে শেষ। আবার রাত্রে তাহাজ্জুদ করেন, সকালে উঠে এমন একটা কাজ করেন, আমাদের এমন একটা কাজ আমাদের দ্বারা হয়ে যায়, সারাদিনের আমলনামা বরবাদ। এই জন্য এই নেচারকে পরিবর্তন করা, নিজের বৈশিষ্ট্যকে পরিবর্তন করা একটু কঠিন।
সেজন্য কি করা উচিত এইটা আমরা আলোচনা করব। এক নম্বর, যদি আমাকে নিজের এই বৈশিষ্ট্যকে, চরিত্রকে পরিবর্তন করতে চাই, তাহলে এক নম্বর যেটা কাজ, তাহলে দুনিয়ার সকল কিছু থেকে, সকল কিছুর মোহাব্বত থেকে, সকল কিছুর লোভ থেকে, ভালোবাসা থেকে নিজেকে মুক্ত রেখে একমাত্র আল্লাহকে ভালোবাসা, একমাত্র আল্লাহকে গার্ডিয়ান হিসাবে, বন্ধু হিসাবে মেনে নেওয়া। তাহলে কি হবে? এটা খুব সহজ একটা বিষয়। দেখেন, আমি পরিবর্তন করব কি করব না এটা কঠিন। ধরেন আমি আজকে চাইলাম যে পরিবর্তন হব, কিন্তু হইতেও পারি, নাও হইতে পারি। যারা ধরেন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে না, আজকের আলোচনা শুনে চিন্তা করলেন যে নামাজ পড়বো, এখন নিয়ত করছেন, কিন্তু বিকাল বেলা আপনি পড়তেও পারেন, নাও পড়তে পারেন। কিন্তু এখানে একটা বিষয় আছে, যদি কেউ আল্লাহকে মেনে নেয়, আল্লাহকে গার্ডিয়ান বানাই নেয়, আল্লাহকে বন্ধু বানাই নেয়, তাহলে আল্লাহ পাক তাকে নিজেই তাকে খারাপ কাজ থেকে ফিরাইয়া ভালো কাজের দিকে নিয়ে আসবেন। সুবহানাল্লাহ। সেটা কি জন্য আল্লাহ কোরআন শরীফে বলেছেন, আল্লাহু ওয়ালিয়্যুল্লাযীনা আমানু ইউখরিজুহুম মিনাজ যুলুমাতি ইলান নূর। আল্লাহ বলেন, যারা আমাকে বন্ধুরূপে মেনে নেয়, আমাকে গার্ডিয়ান বানায়, আমাকে অভিভাবক বানায়, আমাকে মুরব্বী বানায়, আমাকে প্রধান মনে করে, আমাকে সবকিছুর স্রষ্টা মনে করে, আমাকে বন্ধু মনে করে, যদি কেউ আমাকে বন্ধু বানায় নেয়, আমার কাজ হলো ইউখরিজুহুম মিনাজ যুলুমাতি ইলান নূর, আমার কাজ হলো তাকে সকল প্রকার পাপাচার থেকে, সকল প্রকার অন্ধকার থেকে বের করে তাকে আমি আলোর পথে নিয়ে আসব। সুবহানাল্লাহ। এজন্য তাহলে এই সকল গুনাহ থেকে ফিরতে চাইলে তাকে প্রথম কাকে বন্ধু বানাতে হবে? আল্লাহকে। কারণ আল্লাহকে বন্ধু বানাইতে হইলে প্রথম কি কারা কারা বাধার সৃষ্টি করে এটা তো জানতে হবে। এজন্য আল্লাহ পাক বলেছেন যে কুল ইন কানা আবাউকুম ওয়া আবনাউকুম ওয়া ইখওয়ানুকুম ওয়া আজওয়াজুকুম ওয়া আশীরাতুকুম। মনে রাখেন এগুলা। এক নম্বর, আমাদের এই যে আল্লাহকে বন্ধু বানাবো, আল্লাহকে বন্ধু বানানোর জন্য আমাদের বাধার সৃষ্টি করে কারা? এক নম্বর, কুল ইন কানা আবাউকুম, এক নম্বর তোমাদের পিতামাতা। তাহলে একজন মানুষকে, একটা সন্তানকে খারাপ পথে পরিচালনা করার জন্য, আল্লাহ থেকে ফিরানোর জন্য প্রথম দায়ভার কার? তার পিতার। কুল ইন কানা আবাউকুম, বলুন তোমাদের পিতামাতা, তাহলে আমাদের পিতামাতা, এটা হাদিসে অনেকভাবে বলা আছে যে প্রত্যেকটা সন্তান ইসলাম গ্রহণ করার মতো মেন্টালিটি নিয়ে জন্মগ্রহণ করে। প্রত্যেকটা সন্তান আল্লাহর স্রষ্টার জাতিসত্তা নিয়ে তার এই মানসিক অবস্থা থাকে, তিনি আল্লাহকে বিশ্বাস করবেন। অতঃপর তার পিতামাতা তাকে ইহুদি বানায়, নাসারা বানায়, মুশরিক বানায়। অর্থাৎ একটা মানুষ খারাপ হওয়ার পিছনে প্রথম দায়ভার কার? তার পিতামাতা। এই জন্য পিতামাতাও যাতে আমাকে নষ্ট করতে না পারে এদিকে লক্ষ্য রাখা। তাহলে এক নম্বরে আমাদেরকে সৎপথে থেকে যে বাধা হয় সেটা কিসের জন্য? পিতামাতার জন্য। ওয়া আবনাউকুম, এবং তোমাদের, তারপরে তোমাদের সন্তান। সন্তান পিতামাতাকে জাহান্নামী বানাইতে পারে। কিভাবে? কোন সন্তান যদি পিতামাতার অনুগত্য না করে, সন্তান আপনি ও সন্তানের কারণে আপনি অনেক কিছু অপরাধ করলেন সন্তানের জন্য। একটা হচ্ছে সন্তান খারাপ হবে, যদি সন্তান জাহান্নামে যায় তাহলে আল্লাহ তাআলা কোরআনে বলেছেন যে তাহতা কুদামি আলিয়াকুনা মিনাল আসফালিন, সন্তান হাসরের ময়দানে পিতামাতাকে লাঞ্ছিত করবে, তাকে পারাবে, লাঞ্ছিত করে তারপর জাহান্নামে যাবে। তার মানে হইল সন্তানের কারণে এক নম্বরে পিতা জাহান্নামে যেতে পারে, আরেকটা হইল ওই সন্তানের কারণে পিতাও জাহান্নামে হইতে পারে। কিভাবে? সন্তানকে দুনিয়াতে উচ্চ বিলাসী দেওয়ার জন্য, তিনি সন্তানকে সুখী রাখার জন্য দুনিয়াতে তিনি হারাম হালালের বাদ বিচার না করিয়া সন্তানের ফিউচারকে ভালোভাবে রাখার জন্য আনলিমিটেড টাকা অর্জন করার চেষ্টা করলেন। অনেক টাকা কেন দরকার? অনেক টাকা এই জন্য দরকার যে আমার সন্তান যাতে পরবর্তীতে কি থাকতে পারে, ভালো থাকতে পারে। কিন্তু এক্ষেত্রে আমাদের আসলে তিন পুরুষ আমরা চিনি, এরপরে আমি চিনি না। দেখেন আমরা আমার বাবারে চিনি, দাদারে চিনি। যদি দাদার বাপের নাম কি ওইটা হয়তো দুই একজনে জানেন, যদি দাদার বাপের নাম কি তারা আর কেউ বলতে পারবো না, তাদেরকে আমাদের সঙ্গে কোনো সম্পর্ক নেই। চিনি দাদার নাম জানি, দাদার বাপের নাম অনেকে জানিও না। আবার অনেকে যদি জানি তাহলে দাদার বাপের বাপের নাম কি, এই এদের সাথে আমাদের কোনো রিলেটিভ নেই। আবার তাহলে আমি যদি হই তাহলে আমার সন্তান আমাকে চিনবে, আর সন্তানের নাতি আমাকে চিনবে, তার পরবর্তীতে আমি কি অপরিচিত, আমাকে আর তার সাথে রিলেশন নেই। তাহলে তিন বংশের সাথে মোটামুটি রিলেশন থাকে, পরবর্তীতে আমরা সবাই অপরিচিত। কিন্তু এদের জন্য সন্তানের চাইতেও 9 গুণ টাকা ইনকাম করে হারাম না পাইছে। তার মানে সন্তানের জন্য কি হইতে পারে, আমাদের পরকাল নষ্ট হইতে পারে। ওয়াইখওয়ানুকুম, এবং তোমার ভাইয়ের জন্য, ওয়াইখওয়ানুকুম তোমাদের পিতামাতা, সন্তান এবং ভাই বোন, ওয়া আজওয়াজুকুম স্ত্রী পরিবারের জন্য, স্ত্রীর স্বাদ আহ্লাদ পূরণ করার জন্য। অর্থাৎ স্ত্রীর জন্য মানুষ অপরাধী হইতে পারে। স্ত্রীকে যদি ধর্মীয় শিক্ষা মতো না চালায় তাহলে তার দায়ভার স্বামীর উপর পড়তে হবে। আবার স্বামীকে স্ত্রীকে খুশি রাখার জন্য যদি কেউ হারাম পথে ইনকাম করে তাকে খুশি রাখার চেষ্টা করেন, তিনি ইসলাম মানেন না, তাও তিনি তাকে শাসন করেন নাই, এই দায়ভার কার উপর যাবে? স্বামীর উপর যাবে।
ওয়া আশীরাতাকুম, এবং তার অন্যান্য আত্মীয় স্বজন, ওয়া আমওয়ালুন তারাকতুমুহা, এবং তার সম্পদ, ধন সম্পদ, ওয়া তিজারাতুন তাখশাউনা কাসাদাহা, এবং তার ব্যবসা বাণিজ্য। তাহলে ব্যবসা বাণিজ্য, ওয়া মাসাকিনু তারদাউনাহা, এবং তার সুন্দর ঘর বাড়ি করতে হবে। তাহলে সুন্দর ঘর বাড়ি তৈরি করা, ব্যবসা বাণিজ্য তৈরি করা, আত্মীয় স্বজন, পিতামাতা, ভাই বোন, আত্মীয় স্বজন, স্ত্রী, পরিবার, এই সকল জিনিস যদি আহাব্বা ইলাইকুম মিনাল্লাহি ওয়া রাসূলিহি, যেই কথাগুলো বললাম, যদি কোনো ব্যক্তির নিকট এই সকল জিনিসগুলা তার সন্তান, পিতামাতা, স্ত্রী, ভাই বোন, পাড়া প্রতিবেশী, আত্মীয় স্বজন, ব্যবসা বাণিজ্য, সুন্দর ঘর নির্মাণ যদি আল্লাহর চাইতে বেশি ভালোবাসা হয় এগুলোর উপর, সে আল্লাহর উপর কোনো খেয়াল নাই, আল্লাহর হুকুমের উপর তার কোনো মনোযোগ নাই, তিনি এগুলো নিয়ে ব্যস্ত আছেন, এই সকল জিনিস। তাহলে এই সকল জিনিস আল্লাহ থেকে ফিরিয়ে রাখে। তাহলে বলেন, যদি এই সমস্ত জিনিস তার সন্তান, পরিবার, এই সমস্ত জিনিসের প্রতি আন্তরিকতা থাকে তার, কিসের থেকে? আহাব্বা ইলাইকুম মিনাল্লাহি ওয়া রাসূলিহি, আল্লাহ এবং তার রাসূলের ভালোবাসা থেকে যদি তার এই সকল জিনিসগুলা বেশি প্রিয় হয়, ওয়া জিহাদান ফি সাবিলিহি, এবং তার আল্লাহর রাস্তায় জিহাদ করা থেকে যদি এই সকল জিনিস প্রিয় হয়, তাহলে কয় জিনিস থেকে? আল্লাহ এবং তার রাসূলের ভালোবাসা এবং দ্বীন ইসলাম প্রতিষ্ঠার জন্য আল্লাহর রাস্তায় জিহাদ করা থেকে তার যদি পরিবার পরিজন, ব্যবসা বাণিজ্য, সন্তান, ঘর বাড়ি যদি তার কাছে বেশি প্রিয় হয়, ফাতারাব্বাসু হাত্তা ইয়াতিয়াল্লাহু বিআমরিহি, তাহলে আল্লাহ পাক বলেন, যদি তোমার কাছে এই সকল জিনিসগুলো আল্লাহ এবং তার রাসূলের থেকে বেশি প্রিয় হয়, আল্লাহর রাস্তায় জিহাদ করা থেকে যদি তোমার কাছে বেশি প্রিয় হয়, তাহলে তুমি ফাতারাব্বাসু, তুমি অপেক্ষা করো, হাত্তা ইয়াতিয়াল্লাহু বিআমরিহি, আল্লাহর ফয়সালা আসা পর্যন্ত। তার মানে তুমি যদি এই সকল বিষয়গুলো না মানো, তাহলে তোমার জন্য আল্লাহর ফয়সালা, তুমি কোথায় যাবে? জাহান্নামী হবে। এজন্য ওয়াল্লাহু লা ইয়াহদিল কওমাল ফাসিকিন, আর যদি তুমি এই সমস্ত জিনিস থেকে ভালোবাসা সরাইয়া আল্লাহর প্রতি ভালোবাসা অর্জন করতে না পারো, তাহলে সে ফাসিক হবে, এবং ফাসিকরা কখনো হেদায়েত হবে না। আল্লাহ বলেন ওয়াল্লাহু লা ইয়াহদিল কওমাল ফাসিকিন। তাহলে এই সকল জিনিস যে বেশি ভালোবাসা আঁকড়াই ধরবেন, ব্যবসা বাণিজ্য দিকে স্রষ্টাকে ভুলিয়া আল্লাহ রসুলের কোনো খবর নাই, আল্লাহর কোনো বিধানের খবর নাই, তিনি শুধু ব্যবসা বাণিজ্য, পরিবার, সন্তান এই সকলের মধ্যেই জড়িয়ে আছেন 24 ঘন্টা। সন্তান কি ভালো রাখা যায়, পরিবার কিভাবে ভালো রাখা যায়, ভাই ব্রাদার কিভাবে সুখে রাখা যায়, বংশাবলীকে কিভাবে সুখে রাখা যায়, ব্যবসা বাণিজ্য কিভাবে প্রসার প্রসার করণ যায়, ঘর বাড়িটাকে কিভাবে সুন্দর করণ যায়, সারাক্ষণ এই টেনশন।
24টা ঘন্টা এই টেনশন করতে করতে আপনার কবরে গেলেন, তাহলে এই অবস্থায় যদি যেতে চান তাহলে আপনি ফাসেক হয়ে কবরে যাবেন। আর যদি ফাসেক হই, আল্লাহ আমাদেরকে হেদায়েত দিবেন না। এই হেদায়েত যে দেন না, এটার অর্থ এটাকে সহজ। এই যে প্রতিদিন জুমার মসজিদে আলোচনা হয়, ওয়াজের প্যান্ডেলে আলোচনা হয়, বিভিন্ন স্থানে আলোচনা হয়, আবার মোবাইল ওয়াজ শোনেন, সারাক্ষণ ওয়াজ শোনার পরেও মানুষের কি নাই, পরিবর্তন নেই। তার মানে স্পষ্ট, যদি কেউ পরিবর্তন না হয় তাহলে বুঝবেন যে আমি মনে হয় ফাসিকের কাতারে মনে চলে গেছে, নাহলে হেদায়েত কেন হয় না আমার? এই জন্য সচেতন থাকতে হবে। আবার হেদায়েতের আমরা অপেক্ষা করতেছি যে এক সময় আমি হেদায়েত হব, ওই সময় পাবেন না। তাহলে এটা হচ্ছে এক কথা। এখন এই যে আমাদের ইমান আমাদের আছে কিনা এটা বোঝা কি সহজ হলো না? এই যে প্রত্যেক দিন, কারণ আল্লাহ বলছেন যে ইমানদার হবে তিনি কোরআন শরীফের কথা শুনলেই সাথে সাথে মেনে নেবেন। এখন এই বৈশিষ্ট্যটা আমাদের নাই, কারণ আমরা প্রতিদিন এই আলোচনা শুনতেই থাকি, কিন্তু আমরা যেমন আছি তেমনই থাকি। এখন ইমান যে আছে, এই ইমানের স্বাদ আমরা আসলে পাইতেছি না, যে ভালো কাজ করার মধ্যে যে তৃপ্তি আর দুনিয়ার মধ্যে যে তৃপ্তি, এটা আমরা এখন বুঝতেছি না। এটার জন্য আল্লাহ পাক বলেন যে তুমি ইমানের যে স্বাদ, নামাজ পড়লে যে কি মজা, ইসলামের পথে থাকলে যে কি শান্তি, ইসলাম প্রতিষ্ঠার মধ্যে যে কি শান্তি, দুনিয়া থেকে বিমুখ থাকা, আল্লাহকে বেশি ভালোবাসলে, আল্লাহ রসুলকে বেশি ভালোবাসলে যে কি শান্তি, এটা আমরা বুঝি না। কেন বুঝি না? এটা আল্লাহ পাক রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে বলছেন, যার ভিতর তিনটা গুণ থাকবে তিনি ঈমান যে আছে, ঈমানের স্বাদটা সে উপলব্ধি করতে পারবে। ঈমান আছে, ঈমানের তৃপ্তি নেই। কিভাবে তৃপ্তি নেই? যেমন মসজিদে আসলে আমার বেশিক্ষণ বসতে ভালো লাগে না, আর বাজারে থাকতে বেশি কি সমস্যা নেই, ঘন্টাকে ঘন্টা। আল্লাহ বলেছেন আহাব্বুল বিলাদি ইলাল্লাহি মাসাজিদুহা ওয়া আবগাদুল বিলাদি ইলাল্লাহি আসওয়াকুহা। আল্লাহ বলে, আল্লাহ রাসূল বলেন যে দুনিয়ার মধ্যে সবচাইতে উত্তম জায়গা মসজিদ, নিকৃষ্ট জায়গা বাজার। এখন আমার ভালো লাগে কোথায়? আমাদের ভালো লাগে বাজারে। খারাপ জায়গায় ভালো লাগে, ভালো জায়গায় খারাপ লাগে। তার মানে কি? আমাদের ইমানে আমাদের তৃপ্ত না। ইমানে আমরা ইমান দিয়া, ভালো কাজ দিয়া, নামাজের বিরুদ্ধে আমাদের কোনো কি নেই, মনোযোগ নেই। এটার কারণটা কি? এটার কারণ আল্লাহ রাসূল বলেন তিনটা কারণ। এক নম্বর, সালাসাতুম মান কুন্না ফিহি ওয়াজাদা বিহি হালাওয়াতুল ঈমান, যার ভিতর তিনটা গুণ থাকবে সে ব্যক্তি ঈমানের স্বাদ পাবে। এক নম্বর, মান কানা আল্লাহ রাসূলুহু আহাব্বা ইলাইহি মিম্মা সিওয়াহুমা, যে ব্যক্তির নিকট আল্লাহ এবং তার রাসূল সবচাইতে বেশি প্রিয়। এক নম্বর, ঈমানের স্বাদ পাবে কোন ব্যক্তি? যার নিকট আল্লাহ এবং তার রাসূল সবচাইতে প্রিয়। তিনি আল্লাহর হুকুম বাদ দিয়ে সবার আগে আল্লাহর হুকুম, সবার আগে আল্লাহ রাসূলের সুন্নাহ। আল্লাহ রাসূলের সুন্নাহ যদি আমার সন্তান যদি আল্লাহর হুকুম না মানে, তবে সন্তানের বিপক্ষে। সন্তান যদি আমার রসুলের সুন্নাহ মানা না মানে, আমি সন্তানের বিপক্ষে। আমার ভাই যদি ইসলামের পথে না মানে, আমি ভাইয়ের বিরুদ্ধে।
আমার নেতা যদি ইসলাম না মানে আমি নেতার বিরুদ্ধে, আমার দল যদি ইসলাম না মানে আমি দলের বিরুদ্ধে, আমার সমাজ যদি ইসলাম না মানে আমি সমাজের বিরুদ্ধে। অর্থাৎ সর্ব অবস্থায় যিনি আল্লাহর বিরুদ্ধে আমি তার বিরুদ্ধে। অর্থাৎ যিনি আল্লাহর দুশমন আমারও দুশমন, যে নবীর দুশমন আমারও দুশমন, যে নবীকে বেশি ভালোবাসে তিনি আমার কাছে প্রিয়। এজন্য রসুল ইসলামের যুগে সন্তান আলাদা করে পিতা চলে গেছেন রসুলের সাথে, আবার সন্তান নবীর সাথে চলে গেছে, পিতা রয়ে গেছে, এমন হয়েছে ঘটনা। রসুলের সময় যিনি ইসলাম গ্রহণ করছেন তারা আপন ছিল, সন্তান ইসলাম মানে না তাহলে তিনি বাতিল। এজন্য এক নম্বর গুণ কি থাকতে হবে? আমার কাছে আল্লাহ সবার আগে, আমার কাছে রসুল সবার আগে। আল্লাহর হুকুম মানে সবার আগে আল্লাহর হুকুম, তারপর অন্য কিছু। সবার আগে আমি যদি আল্লাহকে আমি গার্ডিয়ান বানাই, তাহলে আল্লাহ নিজ থেকে আমাকে কি করবেন? সঠিক পথে নিয়ে আসবেন। তাহলে এক নম্বরে কি করতে হবে? আল্লাহ এবং তার রসুলকে দুনিয়ার সকল কিছু থেকে বেশি ভালোবাসতে হবে। এক, ওয়ামান আহাব্বা আবদান লা ইউহিব্বুহু ইল্লাল্লাহ আযজা ওয়া জাল্লা। দুই নম্বর, পৃথিবীর ভিতর আপনি এমন মানুষকে ভালোবাসবেন যে ব্যক্তি আল্লাহ এবং তার রসুলকে ভালোবাসে। অর্থাৎ আপনি কাউকে ভালোবাসতে পারবেন না, এমন কাউকে পছন্দ করবেন না যিনি আল্লাহকে বেশি ভালো না বাসেন। যে ওয়ামান আহাব্বা আবদান লা ইউহিব্বুহু ইল্লাল্লাহ, আপনি একজনকে ভালোবাসেন, সেটা আল্লাহর জন্য ভালোবাসেন, তাকে পছন্দ করেন এই জন্য যিনি আল্লাহর সাথে তার সম্পর্কটা ভালো, তিনি আল্লাহর হুকুম মানেন, রসুলের সুন্নাহ মানেন, এই জন্য আমি তাকে পছন্দ করি। তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরেকটা হাদিসে বলেছেন, মান আহাব্বা লিল্লাহ, যে ব্যক্তি আল্লাহর জন্য কাউকে ভালোবাসে, ওয়া মান আবগাদা লিল্লাহ, আমি একজন লোককে দেখতে পারি না, পছন্দ করি না, ঘৃণা করি, কেন? সে আল্লাহকে পছন্দ করে না, রসুলের সুন্নাহ মানে না, এই জন্য তাকে আমার পছন্দ না। শত্রুতা কিসের জন্য? আল্লাহকে ভালোবাসেন এই জন্য তাকে ভালোবাসি। আল্লাহর শত্রু আমারও শত্রু। মান আহাব্বা লিল্লাহ, যে ব্যক্তি আল্লাহর জন্য ভালোবাসে, ওয়া মান আবগাদা লিল্লাহ, আর যে ব্যক্তি আল্লাহর জন্য আমি কাউকে ঘৃণা করে, ফাকাদ ইস্তাকমালাল ঈমান, ওয়া মান আতা লিল্লাহ, আমি কাউকে দান করি, কাউকে সাহায্য করি, কাউকে আমি সর্বাত্মক প্রকার উপকার করার চেষ্টা করি, তাকে সঙ্গ দেই আল্লাহর জন্য। ওমান মানা লিল্লাহ, আমি তার সাথে থাকি না, তার দলে আমি যাই না, তার সাথে মিশি না, তার সাথে সম্পর্ক রাখি না, তাকে আমি কিছুই দিতে চাই না, কেন? আল্লাহর জন্য। আল্লাহ রাসূল বলেন ফাকাদ ইস্তাকমালাল ঈমান, সে ব্যক্তি তার ঈমানটাকে পরিপূর্ণ করে নিয়েছে। সুবহানাল্লাহ। আল্লাহর জন্য ভালোবাসি, আল্লাহর জন্য অপছন্দ করি, আল্লাহর জন্য কিছু দেই, আল্লাহর জন্য কিছু দেই না, এই কটা গুণ থাকলে আল্লাহ রাসূল বলেন তার ঈমানটা একেবারে পরিপূর্ণ হয়ে গেছে।
তাহলে ইমানটাকে পরিপূর্ণ করার সহজ মাধ্যম এক নম্বর, যে পরিপূর্ণ ইমানের স্বাদ পাবেন কেমনে? আপনাকে দুনিয়ার সকল কিছু থেকে, সন্তান হোক, পরিবার হোক, পিতা হোক, মাতা হোক, স্ত্রী হোক, ভাই হোক, পাড়া হোক, প্রতিবেশী হোক, মাল হোক, সম্পদ হোক, ঘর বাড়ি সকল কিছু থেকে আল্লাহর হুকুম সবার আগে। এইটাকে নিজেকে মনে রাখতে হবে। ধরেন টাকা যখন হয়েছে, এখন আপনার ফরজ হজ, আবার এখন আপনার একটা সুন্দর ঘর বানাইতে ইচ্ছা করে, খুব খেয়াল করেন, টাকা আছে, এতটুকু টাকা হয়েছে যে আপনার হজ করা জরুরি, এবং ওই টাকা দিয়ে আপনি ঘরও বানাইতে পারেন, ঘর বানাইতে ইচ্ছা করতেছে। যদি ঘর বানান তাহলে হজ করতে পারবেন না, আর যদি হজে যান তাহলে ঘর হবে না। উদাহরণ, এখন আপনি কি করবেন? যদি ঘর বানান তাহলে কি হবে না? হজ হবে না। আর যদি হজে যান তাহলে ঘর হবে না। তাহলে কোনটা আগে প্রাধান্য দিতে হবে? যেহেতু আল্লাহ আপনাকে সম্পদ দিয়েছে, আপনি তো একভাবে আছেন তো, এখন যেহেতু আপনি সম্পদের মালিক হয়েছেন, আপনার উপর আল্লাহর পক্ষ থেকে ফরজ হয়েছে হজ। এখন আপনার এই মুহূর্তের সাথে সাথে কি করা উচিত? হজ করা উচিত। হজ করার পরে আপনার পরবর্তীতে আপনার স্বাদ, পরবর্তীতে আল্লাহ তাআলা আপনাকে চাইলে এর চাইতে আরো হাজার হাজার লক্ষ গুণ সম্পদ আল্লাহ বাড়ায় দিতে পারে কি পারে না? পারে না। তাহলে ওই ভরসা যদি থাকে আপনার, তাহলে আপনার কেন আগে আমার ঘর আগে আল্লাহর হুকুম পরে? এটা হচ্ছে মানে ইমানের বিষয়, যে ঘর থেকেও মানুষের কি আল্লাহর হুকুমটা বড় মনে করতে হবে। এরপর আল্লাহ বলেছেন কি, তা দুইটা কথা বলছি। এক নম্বর, ইমানের স্বাদ পাওয়ার জন্য তিনটা গুণ জরুরি। একটা কি, যিনি আল্লাহ এবং তার রসুলকে সকল কিছু থেকে বেশি ভালোবাসবেন। দুই নম্বর কি বললাম? দুই নম্বর, তিনি বান্দাকে এই জন্য পছন্দ করেন যিনি আল্লাহর হুকুম মানেন। আমি আল্লাহর জন্য একজনকে ভালোবাসি, শুধুমাত্র তিনি আল্লাহর প্রিয় লোক, তিনি ইসলামের নিয়ম কানুন মেনে চলেন, এই জন্য আমি তাকে ভালোবাসি, এই জন্য এক। তিন নম্বর, ওয়ামান ইয়াকরাহুহু আন ইয়াউদা ফিল কুফরি বাদা ইয আনকাযাল্লাহু মিনহু কামা ইয়াকরাহুহু আন ইউলকা ফিন নার। এবং সে তিনি পছন্দ করেন, অপছন্দ করেন ইসলাম গ্রহণ করার পর সঠিক পথে ফিরে আসার পর কুফরির পথে ফিরে যাওয়াটাকে এমন ভাবে অপছন্দ করেন। একটা লোকের দুনিয়ার সকল কিছু থেকে বিমুখ করিয়া পরহেজগার, ভালো রমজান মাসে ভালো পরহেজগার হয়ে ঠেয়া তওবা ইস্তিগফার করে ফিরে আসছে, এরপর তিনি আর কুফরির সুযোগ আসছে, সুদ খাওয়ার সুযোগ আসছে, বেশি টাকা ইনকাম করার সুযোগ আসছে, ব্যবসা বাণিজ্যের বিশাল সুযোগ আসছে, তবুও সবকিছু ফালাই দিয়া তিনি ইসলামের পথে অবিচল থাকা এটা কঠিন। এই জন্য আল্লাহ বলেন, আল্লাহ রাসূল বলেন, ওই ব্যক্তির নিকট তিনি কুফরিতে ফিরে যাওয়া এমন ভাবে তার কাছে খারাপ লাগবে যেমন নাকি আইয়ুল কাফিন নার, কোন ব্যক্তি যেমন আগুনে ঝাঁপ দেওয়া যেমন পছন্দ করেন না, অপছন্দ করেন, কেউ কি আগুনে ঝাঁপ দিতে পছন্দ করবে? তাহলে আগুনে ঝাঁপ দেওয়া যেমন নাকি অপছন্দ করেন, ঠিক তেমনি ভাবে একটা লোক সঠিক পথে ফিরে আসার পর খারাপ পথে যাওয়াকে তেমনি ভাবে অপছন্দ করেন।
তাহলে এই গুণ, এই যে তিনটা গুণ বললাম, এই গুণগুলো যদি অর্জন করতে পারেন তাহলে দেখবেন যে সেজদা দিয়ে শান্তি, মসজিদে এসে শান্তি, অল্প টাকায় শান্তি, হারামের পথ থেকে হালালের পথে শান্তি, এগুলো ইসলামের মধ্যে আসলে পাওয়া যায়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সকল কিছু থেকে বিমুখ করে সকলকে আমাদেরকে আল্লাহমুখী হওয়ার তৌফিক দান করুন। আমিন। ওয়া মা তৌফিক ইল্লা বিল্লাহ।